ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর নতুন, তারা কিন্তু অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে নতুন একটি অপশন যুক্ত হয়েছে কন্টেন্ট অ্যালার্টেড। এটা যদি আপনি না জেনে না বুঝে যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আপনি চ্যানেলে মানে অ্যালার্টেড কন্টেন্টে Yes দেবেন না No দেবেন এই সম্পর্কতে আগে জানবেন, জানার পর তারপরে আপনি ভিডিওটা আপলোড দিবেন। আর ইয়েসটা কারা ব্যবহার করতে পারবে, নোটা কারা ব্যবহার করতে পারবে সেই বিস্তারিত আমি সম্পূর্ণ কিছু তুলে ধরবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তাহলে চলেন আমরা মূল টপিকে চলে যাই। আমরা সর্বপ্রথম কীভাবে যে ইউটিউবে ভিডিও আপলোড দিতে হয় এটা কিন্তু আমরা সবাই জানি, কীভাবে এডিট করতে সবাই কিন্তু জানি। আর যদি না জানেন তাহলে আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন। আমরা এরকম পেজে চলে আসবো। আসার পর যখন আমরা একটা টাইটেল লিখবো আমাদের পছন্দ মতো, তখন নিচে দেখবো স্ক্রল করে নিচে আসার পর দেখবেন যে এখানে কিন্তু একটি অপশন যুক্ত হয়েছে। এই অপশনটা কিন্তু আগে ছিল না, এই অপশনটা কিন্তু আগে কখনোই ছিল না, যে কন্টেন্ট অ্যালার্ট, এই যে কন্টেন্ট অ্যালার্ট, ঠিক আছে। এখানে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নো দিয়েছি। কারণ নো দিয়েছি এই কারণেই যে এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আমার নিজস্ব তৈরি করা, আর এখানে কিন্তু কারো ভয়েস নেই, কারো ভিডিও নেই, সব কিছু আমার নিজস্ব অর্গানিক কন্টেন্ট। আর এই জন্য আমি ইয়েস নো দিয়েছি। আর ইয়েসটা কারা ব্যবহার করবেন? ইয়েসটা হচ্ছে তারাই ব্যবহার করবেন যারা আপনার দেখা যাচ্ছে এআই লেভেল থেকে আপনারা ভিডিও তৈরি করেন, বা এআই এর বিভিন্ন সাইট থেকে আপনারা ভয়েস কভার করেন বা ভিডিও কভার করেন, গ্রাফিক্স করেন, করার পরে আপনারা সম্পূর্ণ কিছু গ্রাফিক্সে তৈরি করার পরে এআইয়ের মাধ্যমে তৈরি করার পর ভিডিও আপলোড দিয়ে ইনকাম করতে চান, চ্যানেলটা মনিটাইজেশন করতে চান, তাদের জন্য হচ্ছে ইয়েস। তারা যদি ইয়েস দেন তাহলে কিন্তু ইউটিউব গাইডলাইন অবশ্যই বুঝবে যে হ্যাঁ, সে ইউটিউব আপনার এআই মাধ্যমে ভিডিও তৈরি করে সে নিজেই স্বীকার করেছে, তাই সে ইয়েস দিয়েছে। এবার আপনি যদি এর মাধ্যমে ভিডিও তৈরি করে থাকেন, জানার শর্তের পরও যদি আপনি নো দিয়ে যান তাহলে কিন্তু ইউটিউব গাইডলাইন্স অবশ্যই বলবে যে এ হচ্ছে আপনার সব কিছু এর মাধ্যমে ভিডিও তৈরি করার পরও কিন্তু সে স্বীকার করছে না, তাই সে নো দিয়েছে, সে বলতেছে তার একদম নিজস্ব অরিজিনাল কন্টেন্ট, কিন্তু ইউটিউব গাইডলাইন তো বুঝতেছে যে এটা এর মাধ্যমে ভিডিওটা তৈরি করা হয়েছে। তাই যারা এর মাধ্যমে ভিডিও তৈরি করবেন, ভয়েস কভার করবেন, ভিডিও গ্রাফিক্স করবেন, তারাই কিন্তু যখন ভিডিওটা আপলোড দেবেন তখন কিন্তু ইয়েসটা দিবেন। আর নোটা হচ্ছে তারাই দেবেন যারা নিজস্ব ফোনে ভিডিও তৈরি করেন, নিজস্ব ভয়েস এবং সব কিছু নিজস্ব অর্গানিকভাবে ব্যবহার করতেছেন, তারাই নো দেবেন। এখানে কিন্তু বলতেছে যে হ্যাঁ, আমি এখানে সব কিছু ভিডিওটা আমার সম্পূর্ণ মালিক হচ্ছে আমি, তাই নো দিয়েছি।
আর ইয়েস তারাই দেবেন যারা আপনার এআইয়ের মাধ্যমে ভিডিও তৈরি করেন। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আর এ সম্পর্কে যদি আর কোনো আপনাদের প্রশ্ন থাকে, মতামত থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইয়েস কারা ব্যবহার করবে আর নো কারা ব্যবহার করবে। ইয়েস ব্যবহার করবে যারা এআইয়ের মাধ্যমে ভিডিও তৈরি করে, তারাই আপনার ইয়েসটা ব্যবহার করবে। আর নো ব্যবহার করবে যারা অরিজিনাল রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, তারাই নোটা ব্যবহার করবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আপনার যদি উপকার মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো নতুন আরেকটি ভিডিও। আসসালামু আলাইকুম।